নমস্কার বন্ধুরা, কি সবাই ভালো আছেন তো? আমেরিকার দিনরাত্রি চ্যানেলের প্রথম ব্লগে আপনাদের সকলকে স্বাগত। গুরুজনদের আমার প্রণাম এবং সমবয়সীয় ছোটদের আমার শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। এবছরের শুরুটাই হলো অ্যাডভেঞ্চার দিয়ে। আমার আর আমার কর্তামশাই দুজনেরই ইচ্ছা ছিল জীবনে অন্তত একবার হেলিকপ্টার রাইড করব। আমরা থাকি আমেরিকার টেক্সাসের একটা ছোট্ট শহরে। আমাদের বাড়ি থেকে সমুদ্র প্রায় পঁয়তাল্লিশ মিনিট দূরে। এই জায়গাটা যেটায় আমরা আজকে যেতে চলেছি সেই জায়গাটার নাম হলো গ্যালভেস্টন। এটা মূলত একটা আইল্যান্ড। গ্যালভেস্টন আইল্যান্ড আঠারোশো ষোলো খ্রিস্টাব্দে তৈরি হয়। সমুদ্রপথে জিনিসপত্র আদান প্রদানের জন্য এটা খুবই একটা গুরুত্বপূর্ণ স্থানে পরিণত হয়। তারপর যুগ পাল্টেছে, সাথে গ্যালভেস্টনও। তখনকার পোর্ট অফ গ্যালভেস্টন এখন অনেক বড় বিলাসবহুল একটা আইল্যান্ডের রূপ নিয়েছে। এখানে ছোট বড় প্রচুর hotel, restaurant, pub, adventure club, amusement park সবই রয়েছে। সেই কারণে প্রায় সারা বছরই ট্যুরিস্টদের ভিড় লেগেই থাকে। কথা বলতে বলতে আমরা প্রায় গ্যালভেস্টন আইল্যান্ডের কাছাকাছি পৌঁছেই গেলাম। আজ বুধবার পয়লা জানুয়ারি। ঠান্ডা তেমন নেই বললেই চলে, কখনো রোদ কখনো মেঘলা। এই দেখেছেন, কথা বলতে বলতে প্রায় গ্যালভেস্টনে পৌঁছে যাচ্ছি, আর কিছুক্ষণেই ঢুকে যাব। আর দুধারে যে জলটা দেখছেন সেটা হচ্ছে গালফ অফ মেক্সিকো। মেক্সিকো দেশের নাম অনুসারেই এটা রাখা হয়েছে। এটা আসলে আটলান্টিক মহাসাগরের একটা বিচ্ছিন্ন শাখা, যেটা চারিদিকে নর্থ আমেরিকার বেশ কয়েকটি রাজ্য ও শহরকে ঘিরে রেখেছে। পাশাপাশি অনেকগুলো ছোট বড় আইল্যান্ডও আজ এর বুকে গড়ে উঠেছে। ব্যাস, আমরা পৌঁছে গেছি আমাদের ডেস্টিনেশনে। আর এই যে স্টোরটা দেখছেন এর নাম হচ্ছে ব্রিজা। এটা বেসিক্যালি বিচ রিলেটেড সমস্ত কিছুর এখানে পাওয়া যায়। এখানে ছোট থেকে বড়দের জন্য বিভিন্ন রকমের dresses, accessories, cap, hat, basically যেগুলো আপনার বিচেতে গেলে কাজে লাগতে পারে সেই সমস্ত কিছুর বিপুল সম্ভার এখানে রয়েছে। এরই একটা কর্নারেতে হেলিকপ্টার রাইডটা অপারেট করা হয়। তো এখানে টিকিট কাউন্টার, তো আমরা পৌঁছে গেলাম। আমাদের যদিও টিকিট অলরেডি আগে থেকে বুক করা ছিল, যেহেতু আপনারা জানেন যে দিনটা ফার্স্ট জানুয়ারি, সো আমরা অলমোস্ট এক মাস আগে থেকে স্লট বুক করে রেখেছিলাম, আদারওয়াইজ পাওয়া কিন্তু ভীষণই টাফ। আর আমাদের আগে যে কাপলকে দেখলেন, তারা মূলত আজকে এই হেলিকপ্টার রাইডটার পরে ছেলেটি মেয়েটিকে প্রপোজ করতে চলেছে। আর আমি হান্ড্রেড পারসেন্ট শিওর যে মেয়েটি হ্যাঁই বলেছে, কারণ এত সুন্দর হেলিকপ্টার রাইড করানোর পরে কোনো মেয়ে কি না বলতে পারে? <laughs> জাস্ট মজা করলাম। তো এবার হচ্ছে আমাদের পালা। এই কপ্টারগুলো বেসিক্যালি ফোর সিটার হয়, তো তার মধ্যে পাইলটকে বাদ দিলে সাথে আর তিনজন রাইড করতে পারবে। অ্যাজ আ সিঙ্গেল রাইডার যিনি আমাদের সাথে ছিলেন উনি পেয়েছিলেন ফ্রন্ট সিট, আর আমরা যেহেতু কাপল তো আমরা বেছে নিয়েছিলাম ব্যাক সিট। তো ঠিক এই কপ্টার রাইডের আগের মুহূর্তে একটা ফটো সেশন হয়, যেটা সম্পূর্ণ অপশনাল, আপনি চাইলে চুজ করতে পারেন বা না চাইলে নাও নিতে পারেন। তো আমরা নিয়েছিলাম। তো এই ফটোগ্রাফিতে উনি বেশ কয়েকটা ফটো তুলে দেন, তার মধ্যে থেকে আপনি চুজ করে নিতে পারেন কতগুলো ফটো আপনি নিতে চান। তো সেই বেসিসে সেটা আপনার প্যাকেজের সাথে অ্যাড হয়ে যাবে। এরপরে আমাদেরকে একটা সেফটি ব্রিফিং দেওয়া হয় আর সাথে একটা বেল্টও দেওয়া হয়। তারপর আমাদেরকে অ্যাসিস্ট করা হয় হেলিকপ্টারেতে ওঠার জন্য, এবং তারপরেতে বেশ কিছুক্ষণ আমাদেরকে ওখানেও পাইলট আমাদেরকে কিছু ব্রিফিং করেন, কী কী করা উচিত, ডুজ অ্যান্ড ডোন্টস আর কি। তো তারপর তারপর আর কি, এতদিন ধরে যে মুহূর্তটার জন্য ওয়েট করেছিলাম সেই মুহূর্তটা এসে গেল। এক্সাইটমেন্ট একেবারে চূড়ান্তে, বুকের মধ্যে দুরু দুরু করতে শুরু করলো। আর আর কি বলবো, বাকিটা দেখতে থাকুন। আর আমাদের পরে যাদের স্লট তারা অলরেডি এই হোয়াইট কারেতে এসে গেছেন। সো এবার আমরা ওয়েট করছি যে আর কিছুক্ষণের মধ্যেই আমরা আমাদের রাইড স্টার্ট করব।
এখন অলরেডি আমরা আকাশে। আকাশের ওপর থেকে শহরটাকে দেখতে যে এত সুন্দর হতে পারে, যেটা ভাষায় প্রকাশ করা কিন্তু সত্যিই বড় কঠিন। ফ্লাইটে ওঠার অভিজ্ঞতা আমাদের কম বেশি অনেকেরই আছে, কিন্তু হেলিকপ্টার রাইডটা কিন্তু এক অন্য রকমের অনুভূতি। এখানে সবার প্রথমে আমাদের পাইলট তার নিজের পরিচয় দেন, তারপর আমরাও আমাদের পরিচয় দিই। তারপর উনি বলতে থাকেন যে উনি কতদিন ধরে রাইড করাচ্ছেন, তার কী কী অভিজ্ঞতা, বেশ কিছু মজার কাহিনী, আর সাথে আমরা যে আইল্যান্ডটার চারিদিক দিয়ে আর কি রাইড নিচ্ছিলাম, গ্যালভেস্টন আইল্যান্ড, তো সেটার সেটার বেশ কিছু হিস্ট্রি, বেশ কিছু ইনফরমেশন উনি দিচ্ছিলেন। আর ওই যে দূরে সমুদ্রের বিচেতে যে লাইন দেখা যাচ্ছে, সেগুলো কিন্তু একটা করে বড় বড় ব্রিজ। ওগুলো দিয়ে আপনি সমুদ্রের সামনে মানে কিছুটা এগিয়ে গিয়ে আপনি কিন্তু ওখানে ফিশিং করতে পারেন। কয়েকটা ফিশিং ক্লাবও আছে, আবার কয়েকটা ফ্রি, পাবলিকের জন্য ওপেন টু অল। আর এই যে অ্যামিউজমেন্ট পার্কটা দেখছেন, একটা বড় জায়ান্ট হুইল দেখা যাচ্ছে, এই অ্যামিউজমেন্ট পার্কটার নাম হচ্ছে হিস্টোরিক প্লেজার পিয়ার। এখানে সামার ভেকেশনের সময় বা স্প্রিংয়েতে প্রচুর বাচ্চারা এখানে আসে এবং ভীষণ এনজয় করে। আমার সাথে সাথে জেরিনও কিন্তু আজ বেশ এনজয় করছিল। দেখতে দেখতে আমাদের ট্যুরটা কিন্তু প্রায় শেষের দিকে। পাইলট বললেন যে মার্চ মাসের শুরুতে এখানে একটা ফেস্টিভ্যাল হয় যেটার নাম হলো মার্ডি গ্রাস। সেই সময় বিচটাকে ভীষণ সুন্দর করে ডেকোরেট করা হয়, আর সাথে থাকে প্রচুর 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 ট্যুরিস্টদের আনাগোনা। দেখুন কথা বলতে বলতে কিভাবে যে সময়টা কেটে গেল আর শেষ হয়ে গেল আমাদের হেলিকপ্টার রাইড, বোঝাই গেল না। বেশ কটা দিন বাদ দিয়ে প্রায় সারা বছরই এই ট্যুরটা অপারেট করা হয়। ব্যাস, এবার আমাদের নামার পালা। এই সময় আমরা পাইলট এবং আমাদের কো রাইডারকে thanks জানিয়ে রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। সব মিলিয়ে আজকের দিনটা স্মৃতির পাতায় যুক্ত হলো এক বিশেষ দিন হিসাবে, হলো অসম্ভব সুন্দর একটা অনুভূতি। দেখেছেন, কথায় কথায় আমি আমার নামটাই বলতে ভুলে গেছি। আমি রিমা, আর সাথে আমার হাজব্যান্ড জেরিন। আজ তাহলে আসি, দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেল Americay Din Ratri subscribe করার জন্য অনুরোধ রইল। দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন আর প্রিয়জনদের আগলে রাখুন।